মাননীয় মুখ্যমন্ত্রী এবার আবার দু হাজার ছাব্বিশে উতরে যাবে, শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়েদের ভোট ওনার দরকার নেই, সেটা তো বুঝে গেছেন। কিন্তু বলে দিচ্ছি, সংখ্যালঘু ভোট এই ওবিসির জন্যে মারাত্মক ঘুরে যাবে তৃণমূলের হাত থেকে। কোথায় যাবে আমি বলতে পারবো না, কিন্তু সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে উনি খেলা করছেন।
এসএলএসটি নতুন নিয়োগের ক্ষেত্রে আবারও দেখা যাচ্ছে দুর্নীতির গন্ধ। যে দুর্নীতির জন্য সমস্ত চাকরি বাতিল হলো, আবার সেই দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, কি বলবেন আপনি?
একেবারে একটা দুর্নীতি ঢাকতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্ল্যান করে আরেকটা দুর্নীতির পথ সুগম করে দিয়েছে। তার একেবারে একটাই আমি স্পেসিফিক শুধু বলছি, একটাই, যে ফর্ম ফিল আপ কীভাবে করবে তার ভিতরে পাঁচ নম্বর একটা আইটেম আছে, পাঁচ নম্বর দাগে লিখে দিয়েছেন মারাত্মক অভিযোগ, কেবলমাত্র এসএলএসটি দু হাজার ষোলো সালে যারা পাস, যারা সফল হয়েছে, মানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, তারাই কেবল রোল নাম্বার লিখবে। মারাত্মক দুর্নীতির গন্ধ এখানে আছে। এসএলএসটি দু হাজার ষোলোতে যারা পাশ করেছে, অর্থাৎ পঁচিশ হাজার পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনা কেবল রোল নাম্বার লিখবে। প্রশ্ন আমার, যে পরীক্ষা দিয়েছিল এসএলএসটি দু হাজার ষোলোতে বাইশ লক্ষ তিপ্পান্ন হাজার, সবাই কেন রোল নম্বর লিখবে না? সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে অযোগ্যদের আলাদা করে পরীক্ষা নিন। তাহলে সবাই পাশ করেছে মানে অযোগ্যরা পাশ করেছে, যোগ্যরা পাশ করেছে, তাহলে সবার রোল নাম্বার লিখতে বলার পিছনে কি দুর্নীতি? এটা কি দুর্নীতি নয়? ওপেন চ্যালেঞ্জ করে দুর্নীতি করছেন। বাহ! অর্থাৎ এই কারা কারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে কিভাবে উতরানো যায়, বোধ অযোগ্য এবং যোগ্য তাদেরকে কিভাবে উতরানো যায় তার একটা কৌশল এখানে বলে দিয়েছে। এটা টেকনিক্যাল ব্যাপার, অনেকে বুঝতে পারেনি। অর্থাৎ ফ্রেশারদের ছাড়া, ফ্রেশারদের কথা বলছে, ফ্রেশাররা কুড়ি হাজারের মধ্যে লড়াই করবে, কিন্তু এখানে বলছে যে বাইশ লক্ষ তিপ্পান্ন হাজারের তাদের যারা ফেল করেছিল বা যাদের ফেল করানো হয়েছিল তারা কেউ কিন্তু রোল নম্বর লিখতে পারবে না। ভয়ানক দুর্নীতির একেবারে পথ প্রশস্ত করেছে, একেবারে ভয়ানক দুর্নীতি। অর্থাৎ তাদেরকে বেছে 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 ওই দশ নাম্বার আর ইন্টারভিউয়ে তাদেরকে দেওয়া হবে। এটা একদম পরিষ্কার হয়ে গেল, ওপেন সেক্রেট হয়ে গেল। সবাই কিন্তু এটা যারা টেকনিক্যাল দিক নিয়ে চিন্তা ভাবনা করে, আমি এই টেকনিক্যাল দিক নিয়ে ভালো করে পড়ছি কোথায় কি করে রেখেছে, হঠাৎ দেখলাম পাঁচ নম্বরে এই মারাত্মক একটা দুর্নীতি রাস্তা করে রেখেছে স্কুল সার্ভিস কমিশন তথা মাননীয় মুখ্যমন্ত্রী।
মানে যে দুর্নীতির জন্য এতগুলো চাকরি বাতিল হলো, এত হেনস্থা হলো, এত কিছু হলো, আবার সেই নতুন নিয়োগের নির্দেশনা দিলেন সুপ্রিম কোর্ট, তারপরেও সেই নতুন নিয়োগেও দুর্নীতির তৈরি করার একটা প্রচেষ্টা।
এই কালামটা যা লিখেছে তাতে তাই প্রকাশ পাচ্ছে, প্রকাশ পাচ্ছে এটা একেবারে, যে কেউ হয়তো বুঝতে পারছে না যে সবাই হয়তো রোল নম্বর লিখবে, কিন্তু না, কেবল ওই স্পেসিফিক ওই কজন যোগ্য অযোগ্য তারা রোল নম্বর লিখবে। এবং এটার পিছনে করছে, তার পিছনে যে যেন তেন প্রকারে পরীক্ষাটা একটু পিছিয়ে যাক, এটাই যে ভোট আসলে আমি পরীক্ষাটা নেবো, তাহলে যেন তেন প্রকারে করব। অর্থাৎ এটা সুপ্রিম কোর্টে উঠবে এবং এখনও পর্যন্ত বারো পার্সেন্ট সুদসহ তাদের টাকা ফেরত নেয়নি। অর্থাৎ বলে দিচ্ছে তোমরা সুপ্রিম কোর্টে যাও, এইটা আটকে দাও। এটাই তো আকার ইঙ্গিতে বলতে চাচ্ছে রাজ্য সরকার, তাছাড়া আর অন্য কোনো কিছু নয়। এবং এটা একটা মারাত্মক অভিযোগ। দেখবেন যারা দর্শক যারা এটা শুনছেন তারা বুঝে যাবে এই জিনিসটা দর্শকরা কেউ ভালো করে হয়তো পড়েননি, কারণ টেকনিক্যাল দিকটা আমি ভালো করে জানি, বামফ্রন্টের সময় থেকে টেকনিক্যাল দিকটা আমি ভালো করে শিখেছি। সুতরাং এইটা মারাত্মক অভিযোগ এবং এতে বলে বলে দুর্নীতিগ্রস্তদের ওর ভিতরে প্রবেশ করানোর একটা নয়া কৌশল তৈরি করেছে এই সরকার।
মানে দুর্নীতি মুক্ত করার জন্য, অযোগ্যদের মুক্ত করার জন্য নতুন পরীক্ষা, আবার সেই অযোগ্যদের নিয়োগের ব্যবস্থা করছে সরকার।
মানে ওই যে বললাম না, যার দু চোখ কি দোকান কাটা, সে কোন দিক থেকে যায় সে কিছু শুনতে পায় না। নির্লজ্জহীনভাবে এই স্কুল সার্ভিস কমিশনে ইমিডিয়েটলি যারা বসে আছে তাদেরকে সুপ্রিম কোর্টের উচিত ঘাড় ধাক্কা দিয়ে জেলের ভিতরে ঢোকানো। যে কজন জেলে আছে এখন কারেন্ট যে কজন আছে সে কজনকে সে কজনকে জেলের ভিতরে ঢোকাতে। এবং বাইরে বাইরে কি করেছে দেখো, দুর্নীতিটা যাতে না হয় সেই জন্যে কিন্তু আমি দুটো দুজনকে এক্সট্রা পদ তৈরি করে ওখানে রাখছি, কারণ যাতে দুর্নীতি না হয়। কিন্তু তারা বা আমজনতা বা সাধারণ যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এই কৌশলটা, এই পাঁচ নম্বর আইটেমটা ভালো করে পড়লে তাহলে তারা বুঝতে পারবে এটা কি শুরু করেছে। দু হাজার এসএসসি দু হাজার ষোলোতে যে কজন পাশ করেছিল সে কজনই চাকরির ব্যবস্থা করে দিচ্ছে আর কি।
আমরা একই চিত্র দেখলাম ওবিসির ক্ষেত্রে, কলকাতা হাইকোর্ট সেটাকে স্টে করে দিয়েছে। এই যে বারবার তৃণমূল নেতারা বা শাসক দলের নেতারা তারা বারবার প্রচার করেছে যে এই OBC ধর্মের ভিত্তিতে হয়নি, বৈষম্যের ভিত্তিতে হয়নি, যাদের যোগ্য তাদের করা হয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্ট সেটাকে স্টে করে দিয়েছে।
দেখুন, কোর্ট যখন স্টে করেছে তার ভিতরে নিশ্চয়ই কিছু ডিফেক্ট আছে, না হলে যেখানে সর্বোচ্চ আদালত বলেছে তোমরা তাদের কাছে বলেছে তিন মাসের মধ্যে গিয়ে সব কিছু রেডি করে আনবো, তাহলে এমন রেডি করলো অদ্ভুতভাবে আপনি অবাক হয়ে যাবেন, দর্শক বন্ধু জেনে অবাক হয়ে যাবে যে যে ছিল OBC এ আগে যখন ওরা সার্ভে করেছিলেন, এখন সে হয়ে গেছে OBC বি। আবার যে OBC বি ছিল সে হচ্ছে OBC এ। মগের মুল্লুক পেয়েছেন নাকি রাজ্যের এই সমস্ত চাকরি প্রার্থীদের, পড়ুয়াদের নিয়ে? তারা উচ্চ মাধ্যমিকের পরে কলেজে ভর্তি হতে পারছে না, তাদের নানা রকম সমস্যা হচ্ছে। এবং এখানেও এরা কবে ফর্ম ফিল আপ করবে তার ঠিক নেই। তো একত্রিশে জুলাই পর্যন্ত স্টে অর্ডার দিয়েছে এদের, চোদ্দো জুলাই পর্যন্ত এদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আবার এই যে OBC এ থেকে OBC বি হয়েছে, OBC বি থেকে OBC এ হয়েছে, এখন পরিষ্কার করে বলে দিয়েছে এই ফর্ম ফিল আপের মধ্যে রাজ্য সরকারের কাছ থেকে যারা বৈধ ক্যাশ কাস্ট সার্টিফিকেট পাবে সেটাই কেবল এখানে পুট করবেন, অর্থাৎ OBC এতে টিক মারবেন না OBC বিতে টিক মারবেন। তাহলে যে OBC এ আছে সে এখন হলো OBC বি, তার কাছে OBC এ সার্টিফিকেট আছে, সে তাহলে কোনটাই লিখবে? বলেছে বৈধ সার্টিফিকেট তোমার থাকতে হবে চোদ্দ জুলাইয়ের মধ্যে। কি অদ্ভুত ধরনের প্রশাসন, কি খামখেয়ালিপনা, কি তুগলকি আচরণ করছে যারা চাকরি পরীক্ষার্থী তথা যারা কলেজে ভর্তি হবে তাদের নিয়ে। তাহলে তারা যার OBC এ আছে সে যদি OBC এ টিক মেরে ওইটাকে পুট করে তার তো ক্যান্সেল হবে, স্বাভাবিক ব্যাপার। এবং এখানে বলে দিচ্ছে এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের একজন মন্ত্রী আছে, তিনি সবচেয়ে কম শিক্ষিত, অর্ধশিক্ষিত, সিদ্দিকুল্লাহ চৌধুরী। নিজে এই এসএলএসটি কি সেটা নিজে বলতে পারবেন না। OBC রিজার্ভেশন, এই রিজার্ভেশন বানানটা তিনি বলতে পারবেন কি আমার সন্দেহ আছেন। তিনি কি বলছেন মুখ্যমন্ত্রীর কথায় কথা রেখে যে যার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপ করবে। মগের মূল্য, ওনার কি ওই টুপি মাথায় টুপি মাথায় দিয়ে ওই যে ওয়াজ জলসা জলসা এটা নাকি যে আমি যা বলে দিলাম সবাই শুনে নিল মুসলমান না? এবং এখানে আমার সবচেয়ে বড় প্রশ্ন, বিজেপি বলছেন যারা, শুভেন্দুবাবু বলছেন যে এখানে মুসলিমদের বেশি প্রেফার করা হয়েছে, মারাত্মক ভুল কথা। এখানে মুসলিমরা ভীষণভাবে বঞ্চিত হয়েছে, বঞ্চিত মানে প্রচণ্ডভাবে বঞ্চিত হয়েছে। অর্থাৎ যারা OBC এ ছিল তারা আসলো OBC বি। OBC এ হচ্ছে কি সব থেকে বেশি পিছিয়ে পড়া শ্রেণী OBC এ, একটু পিছিয়ে পড়া হচ্ছে OBC বি। তাহলে এখানে সংখ্যালঘুরা কি উপকার পেল? তাদের তো সার্টিফিকেট অবৈধ হয়ে গেছে, তাহলে তারা কিভাবে সমস্ত সুযোগ সুবিধা পাবে সেটা সেটা তো তারা বুঝতে পারছে না, কিভাবে সমস্ত সুযোগ সুবিধা তারা পাবে। সুতরাং এটা এই অর্ধশিক্ষিত কম শিক্ষিত সিদ্দিকুল্লাহ চৌধুরী যা বলেছেন সেটা এক সর্বই মিথ্য মিথ্যা কথা বলেছেন যে সংখ্যালঘুরা যারা শিক্ষিত মুসলিম ছেলে মেয়ে, তারা ওনার থেকে অনেক বেশি শিক্ষিত বা শিক্ষিতা, সেটা ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মনে হয় মাথায় নেই। কারণ যারা পরীক্ষা দেবে তারা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দশ বার পড়াতে পারেন, সেই জ্ঞানটুকু ওনার নেই। উনি বললেন যার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে বসবে, তাহলে তো ক্যান্সেল হবে। আবার কি বলছে, কীরকম ধরনের অত্যাচার করছে যারা OBC এবি, তাদের প্রতি কি অত্যাচার করছে। আবার কি বলছে, চোদ্দ জুলাইয়ের পরে কোনো রেকটিফিকেশন করতে পারবে না, অর্থাৎ তোমার যদি কোনো ভুল থাকে সেটা ভুল, তোমার ফর্ম ক্যান্সেল হবে। কীরকম অত্যাচার! তাহলে যারা OBC এ থেকে বি হয়েছে, বি থেকে এ হয়েছে, তাহলে তারা কি করবে? তারা কোন সার্টিফিকেট ওখানে জমা দেবে? সেইটাই তো পরিষ্কার করে বলা উচিত, কোন সার্টিফিকেট জমা দেবে। এখনো পর্যন্ত কোনো সরকারি নোটিফিকেশন কেন দেয়নি? বলে দেবে তো, যারা OBC এ থেকে বি হয়েছেন, বি থেকে এ হয়েছেন, তারা চলে আসুন, ডিএম অফিস থেকে নিয়ে যান। তা তো কিছু বলেনি। তাহলে এরা আর কতদিন অপেক্ষা করবে? সুতরাং মগের মুল্লুক শুধু নয়, একটা অরাজকতা শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গে, এবং শিক্ষিত সম্প্রদায়কে নিয়ে পুরো একটা খেলা খেলছে, বাঁদর নাচ করছে শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে।
এতে তো সবচেয়ে ছাত্রছাত্রীরা ব্যাপক সমস্যায় পড়বে, তারা না ভর্তি হতে পারবে বা ভর্তি হতে গেলে তাদের ভর্তি ক্যান্সেলও হয়ে যেতে পারে।
এ তো এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী বুঝবে বা মাননীয় মমতা ব্যানার্জি বুঝেও বুঝছে না। আমার দান ধ্যানে এতে চললেই তো হয়ে গেল। এই কয়েক কোটি সংখ্যালঘু ছেলে মেয়ে তথা হিন্দু ছেলে মেয়ে যারা আছেন, তারা কেউ OBC এ, কেউ OBC বি, এবং শুধু মুসলিমরা নয়, হিন্দু ভাই বোন তারা OBC কেউ বি ছিলেন, বি থেকে সে এ হয়েছে, কেউ এ ছিল, এ থেকে বি হয়েছে। গতকাল বলে গেছে পঞ্চাশ জনের মতো ছেলে মেয়ে হিন্দু ভাই বোন যে আমরা তাহলে কি করব। তাহলে তাদের তো একটা ইনস্ট্রাকশন দিতে হবে যে এই অবস্থায় ফর্ম ফিল আপ তোমরা এইভাবে করো, আমি সরকারি নোটিফিকেশন দিলাম। সিদ্দিকুল্লাহ চৌধুরী যা বলেছে নিজের ইচ্ছা মতো বলেছেন, সরকারি নোটিফিকেশন ছাড়া তো ফর্ম ফিল আপ গ্রান্টেড হবে না। তাহলে এই অরাজকতা কেন? রাজ্যের শিক্ষিত হিন্দু মুসলিম OBC ক্যান্ডিডেটদের নিয়ে এই রকম ছেলে খেলা কেন করছে? তাদের মনের উপরে কেন অত্যাচার করছে?
আজকে বিজেপিরা তারা কিন্তু বিধানসভার ওখানে এই OBC কলকাতা হাইকোর্টে স্টে করার জন্য তারা আনন্দ মিছিল করছে।
দেখুন, OBC আগে আমি বলবো যে কটা হিন্দু ভাই বোন, তাদেরও কতজন হিন্দু ভাই বোন তারাও তারাও এই জ্বালায় কাতরাচ্ছে, সেটা বিজেপি বা শুভেন্দুদাকে আমি অনুরোধ করব যে আগে দেখুন কতজন হিন্দু ভাই, কত সংখ্যা, কত হাজার হাজার হিন্দু ভাই বোন তারা কিন্তু এই OBC এ থেকে বি বা বি থেকে এ হয়েছে, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে? তাহলে এখানে শুধু মুসলিমরা সাফার হচ্ছে তা নয়, যারা চাকরি প্রার্থী তারা সবাই সাফার হচ্ছে, যারা কলেজে ভর্তি হবে তারাও সাফার হচ্ছে। স্যার এটা কেন বলছে না?
এই যে এই যে বারবার আমরা দেখেছি যে ওবিসির ক্ষেত্রে যে একেবারে আইন মেনে করা হয়নি বলে কলকাতা হাইকোর্ট পরে সেটাকে স্টে করে দিয়েছিল, সেটা বাতিল করে দিয়েছিল, তারপরে নির্দেশ দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টও সেই OBC কেসটা ওঠে, তারপরেও কিন্তু সরকার বারবার একই ভুল কেন সরকারের হচ্ছে?
দেখুন, ইচ্ছাকৃত ভুল যে আমি যেন তেন প্রকারে দফাকে রফা করবো, রফাকে দফা করে দেবো। অর্থাৎ যে এইরকম কেস হলে এমন পদ্ধতি করে রাখছে কেস হবে, আর কেস হলেই তখন বলবে দেখো তোমাদের জন্য আমি কত কি চেষ্টা করছি, দেখো তোমাদের হচ্ছে কি কি অবস্থা করছে, কয়েকজন গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠুকে দিচ্ছে। কিন্তু আপনাদের ডিফেক্টটা আপনি বলুন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কি ডিফেক্ট সেইটা তুলে ধরুন লোক জনগণের কাছে। OBC নিয়ে সমস্যার, OBC নিয়ে যে সমস্যাটা আপনি জিইয়ে রেখেছেন সেই সমস্যার সমাধান করুন। কি করে হয় তিন মাসের আগে যে ছিল OBC এ সে এখন OBC বি, আর তিন মাস আগে যে ছিল OBC বি সে এখন OBC এ, কি করে হয়? সুতরাং এটা একেবারে শিক্ষিত ছেলে মেয়েদের উপরে প্রচণ্ড অত্যাচার ছাড়া আর অন্য কোনো কিছু নয়।
সরকার কেন বারবার এই অত্যাচার সাধারণ মানুষ বা ছাত্র ছাত্রছাত্রী বা শিক্ষিত মানুষদের উপরে এটা কেন বারবার করছে?
খুব সুন্দর কথা, যারা এই চাকরির পরীক্ষা দিচ্ছে বা যারা শিক্ষিত, যারা কলেজে ভর্তি হবে সেই সংখ্যা কম, কিন্তু যারা গ্রামে গঞ্জে আছেন, যারা লেখাপড়া ছেড়ে দিয়েছেন, তাদের সংখ্যা তাদের সংখ্যা তো অনেক বেশি। এবং সেই ভোটটা পেলে মাননীয় মুখ্যমন্ত্রী এবার আবার দু হাজার ছাব্বিশে উতরে যাবে। শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়েদের ভোট ওনার দরকার নেই, সেটা তো বুঝে গেছেন। কিন্তু বলে দিচ্ছি, সংখ্যালঘু ভোট এই ওবিসির জন্যে মারাত্মক ঘুরে যাবে তৃণমূলের হাত থেকে, কোথায় যাবে আমি বলতে পারবো না, কিন্তু সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে উনি খেলা করছেন, দারুণ খেলা করছেন, সেটা সংখ্যালঘু শিক্ষিত ছেলেমেয়েরা বুঝে গেছেন। সুতরাং ভোট বাক্সে শিক্ষিত সংখ্যালঘুদের ভোট মাইনাস হবে, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি।